আসসালামু আলাইকুম। এই জায়গা A B A B C D এটা একটা সামান্তরিক। সামান্তরিকের এ বি আর সিডি সমান দেওয়া আছে বারো, বিসি আর এডি সমান দেওয়া আছে আট। এই জায়গায় আমি লিখছি এ বি সমান সিডি সমান বারো মিটার, এডি সমান বিসি সমান আট, বিডি এই বিডি কর্ণ বিডি কর্ণ সমান দেওয়া আছে আট, এসি এর মান কত? তাহলে এসি কর্ণের মান কত নির্ণয় করতে হবে। সলিউশন, এটা শর্টকাট সমাধান। আমরা জানি অ্যাপোলোনিয়ার উপপাদ্য হতে, যে অ্যাপোলোনিয়ার উপপাদ্য হতে আমরা এটাই জানি যে সমান্তরাল বাহুর যোগফল, ঠিক আছে। সমান্তরাল বাহু কোনটা? এটা এ বি হলো সমান্তরাল বাহু আর সিডিটা সমান্তরাল বাহু। তাহলে সমান্তরাল বাহুর যোগফল, তাহলে এই সমান্তরাল বাহু কোনটা? বিসি, আর এই সমান্তরাল বাহু সিডি। এই বাহু আর এই বাহু সমান্তরাল, এই বাহু আর এই বাহু সমান্তরাল। এই কারণে A B square plus B C square সমান two B O plus O D. B O, যে বিওটা হলো এই পর্যন্ত, এনতে এই পর্যন্ত বিও, এনতে এই পর্যন্ত ও এ হোল স্কোয়ার, ঠিক আছে। তাহলে এ বির মান আছে আট, বারো স্কোয়ার বারো, আর বিসির মান আছে আট স্কোয়ার, এই কারণে স্কোয়ার টু। বিওর মান কত দেওয়া আছে? বিওর মান দেওয়া আছে হলো চার, বি ও এই পুরোটার মান হলো আট। পুরোটা এনতে এই পর্যন্ত যদি আট হয় তাহলে এই জায়গা থেকে এইটুকুন হবে চার, আর এই জায়গা থেকে এই পর্যন্ত হবে চার, ঠিক আছে। এই কারণে বিওটা চার স্কোয়ার সমান ও এ স্কোয়ার। এই জায়গায় আমি লিখছি বিডি সমান আট, ও এ সমান ও ডি, আট ভাগ দুই সমান চার, ঠিক আছে। তাহলে এই জায়গায় বারোর বর্গ করলি বারো বারো একশো চৌচল্লিশ, আট আটা চৌষট্টি, দুই চার বর্গ করলে চার চার ষোলো, আর দুই দিয়ে ও এর গুণ করলে টু ও এ। এই দুটো যদি আমরা যোগ করি, যোগ করলে হয় হলো চার আর চার আট, ছয় আর চার দশের শূন্য, হাতে হলো এক, এক এক দুই, দুইশো আট, আর ষোলো দুগুণি বত্রিশ, এফ এস চলে আসলো টু ও এ স্কোয়ার। তাহলে ও এ ও এ স্কোয়ার সমান এটা থেকে বত্রিশ চলে গেলেই থাকে হলো এক ছিয়াত্তর, তার নিচে এই যে দুইটা নিচে চলে আসছে, দুই দিয়ে একশো ছিয়াত্তরে ভাগ করলে হয় হলো অষ্টআশি। ও এ সমান রুট ওভার অষ্টআশি, কারণ এই জায়গায় স্কোয়ার আছে, স্কোয়ার উঠে গেলেই এই জায়গা রুট হয়। আর অষ্টআশিটা আমরা ফোর রুট বাইশ লিখতে পারি, ফোর গুণ বাইশ, আর ফোর আমরা লিখতে পারি টু, আর বাইশের সাথে রুট থেকে যায়, এটা উত্তর। এই জায়গা এডি সমান ছয়, সিডি সমান ছয়, এবি সমান দশ, সিডি সমান দশ, আর এসি কর্ণ সমান দেওয়া আছে বারো। এবি সিডি সমান দশ, বিসি এডি সমান ছয়, এসি কর্ণ বারো হলে বিডি এর মান কত, এটা নির্ণয় করব।